কয়েকজন উঠে পড়ে লাগছে যে মুক্তিযুদ্ধের সময় কতজন মারা গেছে, কতজন শহীদ হয়েছে, সেটার সঠিক তথ্য যাচাই করার জন্য। বাঙালির এইসব কর্মকাণ্ড দেখলে খুবই হাসি পায়। তো প্রথম একটা পয়েন্ট হচ্ছে যে নিজের ইতিহাস সম্পর্কে কেউ প্রশ্ন তোলে, তো এই এরকম বোকাচোদা মানুষ এই দেশে আছে, পৃথিবীর আর কোথাও নাই। এটা হলো প্রথম হাস্যকর বিষয় আর কি। হ্যাঁ, এখন মানে আমি এমন আর কি যে আমার বাপে আমার জন্ম দিছে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে আর কি, এরকম হলে কথাটা হয়ে গেল আর কি। বাপে জন্ম দিছে কিনা আপনার যদি সন্দেহ থাকে থাকুক, সমস্যা নাই, কিন্তু আপনি তো আগে মানসিকভাবে ভাবতে হবে যে হ্যাঁ আমি আমার বাপেরই ছেলে। না, আপনার নিজেরই যদি সন্দেহ থাকে যে আপনি আপনার বাপের ছেলে কিনা, তাহলে আরেকজন তো সন্দেহ করবে, এটাই খুব স্বাভাবিক। এখন প্রশ্ন যে আসলে কয়জন মারা গেছে মুক্তিযুদ্ধের সময়? তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে এই প্রশ্নটা এই 50 বছর পরে তোলাটাই হচ্ছে এক ধরনের মূর্খতা। শুধু মূর্খতা না, এটা একটা বিশাল বড় মূর্খতা। এটা ওরা বোঝারও চেষ্টা করে না যে এটা যে একটা মূর্খতা। আপনি এটা নিয়ে তর্ক বিতর্ক করলেন, কেউ হিসাব বের করতেছে, কেউ ওই করতেছে, কেউ ওই করতেছে। মনে করেন যে মানলাম যে 30 লাখ শহীদ হয় নাই, হয়েছে মনে করেন 3000 হয়েছে বা তিনজন হয়েছে ধরলাম, হ্যাঁ, তো তাতে কি হবে? মানে আমি মানলাম যে 3000 শহীদ হয়েছে, মানে করেন 30,000ও হয় নাই, বললাম 3000, হ্যাঁ। তো এই কথাটার মানে আউটকামটা কি? এই কথাটা বললে আমার লাভটা হবে কি, এটা আমার একটু বুঝান। যে আমি একটা কাজ করব, আপনি একটা গবেষণা করবেন, হ্যাঁ, আপনি মনে করেন একটা গবেষণা করবেন, তো রিসার্চে সবসময় একটা শেষ পর্যন্ত ফলাফল আসতে হয়, নাহলে ওই রিসার্চ ইউজলেস। যে জ্ঞান, মনে করেন একটা জ্ঞান, যে জ্ঞান মানুষের কোনো কাজে আসে না, কারণ কাজে আসবে না, সেই জ্ঞান হচ্ছে ইউজলেস। যে গবেষণা মানুষের কোনো কাজে আসার সম্ভাবনা নাই, যে গবেষণার কোনো রেজাল্ট নেই, সেটা হচ্ছে ইউজলেস। তা আপনি মনে করেন যে গুনলেন, গুইনা বাইর করলেন, এটা আপনার কী কাজে আসবে? আপনি ইতিহাসের সত্য বাইর করে ফেলবেন, তাই না ভাই? ইতিহাসের সত্য যারা বাইর করতে চায়, তো এটা হচ্ছে যে এটা হলো সবচেয়ে বড় মূর্খতা, ইতিহাসের সত্যাসত্য যাচাই করা। ইতিহাসে কিছু জিনিস ক্লিয়ার থাকে, কিছু জিনিস একদমই ক্লিয়ার থাকে। মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান থেকে আলাদা হয়েছে, এটা ক্লিয়ার, এটা আমাদের কারো কাছে কোনো সন্দেহ নাই। বাংলাদেশকে আমরা এখন পূর্ব পাকিস্তান বলি না, বাংলাদেশ বলি, এটা আমাদের সবার কাছে ক্লিয়ার।
ঠিক আছে? মুক্তিযুদ্ধ হইছে, এইটা আমাদের কাছে ক্লিয়ার, এটাতে কোনো সন্দেহ নাই। তো যেই জিনিসগুলো এস্টাবলিশড হয়ে যায় বা কোনো তর্ক বিতর্ক থাকে না, সেই জিনিসগুলোই সবসময় ইতিহাসে কনক্রিট থাকে। এখন যেই জিনিসটা নিয়ে মনে করেন যে এরকম তর্ক বিতর্ক থাকে, আপনি এটা রেজাল্ট কখনোই পাবেন না, ইতিহাসে এটা রেজাল্ট পাওয়া যায় না, এটা নিয়েই তর্ক বিতর্ক চলতেই থাকবে, ঠিক আছে? কিন্তু আমাদের সবচেয়ে বড় মূর্খতার জায়গাটা কোথায়? আপনার 30 লাখ, 30,000, 3,000 না তিনজন, এই প্রশ্নটা আপনি তুলবেন না। এটা যদি পাকিস্তানের কেউ, ইন্ডিয়ার কেউ বা অন্য কোনো দেশের কেউ প্রশ্নটা তোলে, তার জন্য যৌক্তিক। তা আপনি কেন প্রশ্ন তুলবেন? এটা তো মুক্তিযুদ্ধ আপনার গর্বের বিষয়, তাই না? আপনি প্রশ্ন কেন তুলবেন? তো প্রশ্ন যদি আপনি তুলেন, এখানে দুইটা জিনিস প্রমাণ পাবে। একটা হচ্ছে আপনি মূর্খ, আপনি গণ্ডমূর্খ, আর দ্বিতীয় হচ্ছে যে আপনার ইন্টেনশন ভালো না, আপনার ইন্টেনশনে সমস্যা আছে। এই দুইটা জিনিস ঘটতে পারে। ভাই, সিম্পল হিসাব, মনে করেন যে আপনার সাথে কখন যখন কারোর সাথে কারো মারামারি হয়, হ্যাঁ এটা শুনতে হয়তো খারাপ লাগবে, আপনি তো অন্যভাবে নিতে পারেন। যখন কেউ আমাকে মারলো, আমরা তো গুনি না অনেক সময় কয়টা মারছে, তা আমরা কি করি, যখন বিচার চাইতে যাই আমরা 5টা মারলে আমি বলি ওরা 7টা দিছে, ঠিক আছে? আমি তো জানি 7টাও দিতে পারে, বেশিও দিতে পারে, ঠিক আছে? তো এটা মানে এরকম হয় না যে আমার মারছে 30টা, আমি বলতেছি ভাই আমার 3টা মারছে, এটা একটু বলদা ছাড়া কেউ বলে না। তো মুক্তিযুদ্ধের ইতিহাসে হ্যাঁ আপনার সংখ্যা নিয়ে বিতর্ক থাকতেই পারে, যেহেতু তখন তো আর এত এত আপডেট ছিল না। তারপরেও কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় 30 লাখ পাওয়া যায়, এখনও উইকিপিডিয়াতে ঘাটলে আপনার 10 থেকে 15 লাখ, কোথাও 20 লাখ লিখে আছে। এর চেয়ে তো কম হওয়ার সম্ভাবনা নাই, বেশি হওয়ার সম্ভাবনাই আছে বেশি। এইটা নিয়েও যারা বিতর্ক তোলে, হ্যাঁ সত্যিকার অর্থে এটা নিজের জন্ম নিয়ে বিতর্ক তোলার মতো হয়ে যায় আর কি। তো এইটা আমি একটু আগে বলছিলাম আর একটা ভিডিওতে যে এইটা হচ্ছে আমরা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি। ভাই প্রথম কথা হচ্ছে মনে করেন যে বাংলাদেশের এইসব ইতিহাসের এইসব বিতর্কের আসলে কোনো রেজাল্ট নাই, এটা মানে ইউজলেস। প্রথম কথা হচ্ছে যে মনে করেন একজন রিক্সাওয়ালা, হ্যাঁ আপনি সিম্পলি ভাবেন যে একজন রিক্সাওয়ালা ও তো এত ইতিহাস জানে না, ও তো সত্য সত্য যাচাই করতে পারবে না 30 লাখ মূল্য না 3 লাখ মূল্য। একটা রিক্সাওয়ালার কাছে সত্য কি? বাংলাদেশে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, স্বাধীন হয়েছে, তার দেশ বাংলাদেশ, এটা তার কাছে সত্য, এটাই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। এই সত্যের বিরুদ্ধে আপনি কখনোই কথা বলতে যাবেন না, কখনোই কথা বলতে যাবেন না, চাইলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ।
কারণ এটা প্রতিষ্ঠিত সত্য, প্রতিষ্ঠিত সত্যর ইয়েতে কথা বলা যায় না। আপনি তর্ক করতে পারবেন যে সূর্য পশ্চিম দিক থেকে ওঠে, তর্কই করতে পারবেন তর্কের খাতিরে, কিন্তু সূর্য কোনোদিন পশ্চিম দিক থেকে উঠবে না, সূর্য আমরা পূর্ব দিক থেকেই দেখব। হ্যাঁ, আর তাছাড়া তো হচ্ছে যে ইতিহাস নিয়ে এরকম টানাটানি করে পৃথিবীতে আমি এরকম কোনো দেশ দেখি নাই। এটা হলো একটা কথা। আর দ্বিতীয় কথাটা হচ্ছে যে নিজের ইতিহাস নিজে বিতর্কিত করে এরকম মূর্খ জাতি পৃথিবীর কোথাও নাই। তবে হ্যাঁ, ইতিহাসের একটা বৈশিষ্ট্য আছে। ইতিহাস হচ্ছে যে সবসময় আপনি সবার নিজের মতো করে হয়, এটাই ইতিহাসের বৈশিষ্ট্য। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস জাপান জাপানের মতো করে দেখে, আমেরিকা আমেরিকার মতো করে দেখে, ঠিক আছে? আপনি চায়না আর জাপানের যেই মধ্যে, জাপান একসময় চায়নার কিছু অংশ দখল করছিল, অনেক আগের কথা। তো এগুলো গল্প আছে। চাইনিজরা মনে করে যে আমার এত হাজার হাজার মাইরা ফেলছে, আমার উপর অত্যাচার করছে। জাপানিজ সাইড থেকে ইতিহাস ঘাটলে তারা তারা বলবে যে না, আমরা তো এত হাজার মারি নাই, অত্যাচারও করি নাই, আমরা তাদেরকে ইয়ে করছি। এখন আপনি যদি ইংল্যান্ডে যান বা ব্রিটেনে যান, আপনি কি ইতিহাস কি ওদের এইভাবে লেখা থাকবে যে আমরা বাংলাদেশে গেলাম, 200 বছর বাংলাদেশের মানুষ অত্যাচার করলাম, নির্যাতন করলাম, ঠিক আছে, তারপর তারা আমরা লাথি মেরা বাইর করে দিল, এভাবে ইতিহাস লেখা থাকবে? কখনোই থাকবে না। এইভাবে যদি আপনি এক্সপেক্ট করেন, এই যে আপনার মূর্খতা প্রমাণ পাইল। তাদের ইতিহাস তাদের মতো করেই লেখা থাকবে, তাদের ইতিহাস লেখা থাকবে তাদের মতো করে। যেমন এমনটা লেখা থাকতে পারে যে আমরা সারা বিশ্ব শাসন করছি, সারা বিশ্বের মানুষকে সভ্যতা শিখাইছি, তাদেরকে এটা দিয়ে আসছি, ওইটা দিয়ে আসছি, এটা করে আসছি, ওইটা করে আসছি, এরকম তাদের ইতিহাস থাকবে। এটাই কিন্তু ইতিহাসের নিয়ম। ইতিহাস পার্সপেক্টিভ আলাদা। এই যে আমরা মাঝে মাঝে বিতর্ক করি যে ইন্ডিয়া কেন বলে যে এরা পাকিস্তানের সাথে যুদ্ধ করে তারা জিতছে, হ্যাঁ, তো ভাই আপনি তার পার্সপেক্টিভ দ্বারায় তারা বলে এটা ঠিকই বলে, এটা ভুল বলে না, এটা আপনার মাথায় সমস্যা আছে, আপনি বুঝতে ভুল বুঝেন। এখন পাকিস্তানের ইতিহাসে কি লিখা থাকবে? পাকিস্তানের ইতিহাসে কি লিখা থাকবে যে বাংলাদেশের মানুষ 9 মাস নির্যাতিত হয়েছে, আমরা তাদেরকে খুন করছি, ধর্ষণ করছি, তারপর তারা আমাদের সাথে যুদ্ধ করে তারা আমাদেরকে হারায় গোয়াহারা হারাই দিছে, তারপর আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আত্মসমর্পণ করে তারপরে আমরা লেজ গুটায় চলে আসছি? মানে পাকিস্তানের বইতে আপনার আশা হইলেও পাকিস্তানের বইতে এইভাবে লিখা থাকবে না। তাই আপনি কত বড় মূর্খ আপনি নিজেই বোঝেন না। তাদের ইতিহাস আমি জানি না, তাদের বই আমি কখনো পড়ি নাই, তাদের ইতিহাস তাদের মতো করেই লেখা থাকবে। হ্যাঁ, এখন তাদের ইতিহাস আমি আওড়াবো না, কারণ আমি তাদের জায়গায় না। এখন ভারত কি এইভাবে ইতিহাস বর্ণনা করবে?
যে আমরা বাংলাদেশকে মানে বাংলাদেশের হয়ে আমরা স্বাধীনতার যুদ্ধ করছি, বাংলাদেশের মানুষকে আমরা মুক্তি দিছি, হ্যাঁ, এইভাবে সে বলবে না, সে তার মতো করেই বলবে। হ্যাঁ, সে পাকিস্তানকে ভেঙে দিছে, সে ৭১-এ ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, সে জিতে গেছে, এটাই বলবে। এবং আমরা আমাদের জায়গা থেকে আমরাও কিন্তু আবার তাদের পাকিস্তানের মতো করেও বলবো না, ভারতের মতো করে বলবো না, আমরা আমাদের কাছে যেটা সেটাই বলবো। এটাই মানুষের, এটাকে আপেক্ষিকতা বলে। হ্যাঁ, এবং এটাই কিন্তু সত্য, এটা কিন্তু ভুল না। যারা ভুল মনে করে এরা তো আসলে মূর্খ। কারণ আমাদের দেশে তো মানুষ মূর্খ বেশি, এই জন্য এইভাবে চিন্তা করে। আমরা ইতিহাস আমাদের মতো করেই বলবো, কারণ আমরা আমাদের ইতিহাস যেভাবে দেখছি যে অত্যাচার করছে, ৯ মাস যুদ্ধ হয়েছে, মানুষ কষ্ট করছে, হ্যাঁ, আমরা তারপর স্বাধীন হয়েছে, এইভাবে ইতিহাস সবসময় কিন্তু এরকমই হয়, এটাই ইতিহাসের নিয়ম। হ্যাঁ হ্যাঁ, এখন বেসিক কিছু কনক্রিট জিনিস থাকে যেটা চেঞ্জ করা যায় না। এখন মনে করেন যে ব্রিটিশরা 200 বছর শাসন করছে, তারপর তারা উপনিবেশ ছেড়ে দিছে, এটা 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 ফিক্সড। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে গেছে, এটা ফিক্সড। আপনি তো এখন পাকিস্তান মানে আপনি যদি মনে করেন যে গেলেন মনে করেন ইউরোপে, আপনার জিজ্ঞেস করলো যে আপনি কোন দেশ থেকে আসছেন, তাহলে আপনি কি উত্তর দিবেন যে আমি তো একসময় পাকিস্তান ছিলাম, তারপর পূর্ব পাকিস্তান ছিলাম, তারপর সেখান থেকে আমরা স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশ হয়েছি, এখন আমি বাংলাদেশ বলি আর কি, মানে কিন্তু আগে বলতাম পূর্ব পাকিস্তান। আপনি কি এইভাবে উত্তর দিবেন? আপনাকে ইমিগ্রেশনে জিজ্ঞাসা করবে যে ভাই আপনি কোন দেশ থেকে আসছেন, আপনি সোজা উত্তর দিবেন আমি বাংলাদেশ থেকে আসছি। This is very simple sense. তা আমাদের দেশে হলে কি, আমি একটা জিনিস দেখলাম যে বড় বড় এখন কিছু বুদ্ধিজীবী বেরোইছে, অনেক বড় বড় হয়েছে, আমাদেরও এই কমন সেন্স নাই। তো জ্ঞান আসলে কি এটা আমরা বুঝি না, এটা হলো সমস্যাটা। হ্যাঁ, আমি আপনাদের একটা গল্প বলি, তাহলে আপনি বুঝবেন যে আসলে কি করতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রথম লাইব্রেরি ওয়ার্ক শুরু করলাম, লাখ লাখ বই। এখন লাখ লাখ বই পড়বো আমি? একটা মানুষের পক্ষে তো পৃথিবীতে তো কোটি কোটি বই আছে, মানুষের পক্ষে কোটি কোটি বই পড়া সম্ভব? সম্ভব না। তো এই জন্য আপনি জ্ঞানী হওয়ার জন্য আপনার প্রথম যে জিনিসটা জানা লাগবে, আপনি সব শিখে ফেলবেন না, আপনার প্রথম শিক্ষাটাই হচ্ছে যে কোন জিনিস জানতে হবে, কোন জিনিস জানতে হবে না, কোন জিনিস জানলে কাজে লাগবে, কোন জিনিস জানলে সময় নষ্ট হবে, এটাকে পার্থক্য করতে পারাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞান। এটা লাগবে সবার আগে। এখন মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাইড থেকে আমি যদি পড়া আরম্ভ করি, আমি তো সারা জীবনও শেষ করতে পারবো না বই। এই জন্য এটাই হচ্ছে জ্ঞান, যে আমাকে আগে বুঝতে হবে যে আমার কোন কোন বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, কতটুকু লিমিটেশন থাকবে, আমার কি শিখতে হবে, কিভাবে শিখতে হবে, কোনটাকে আমি নিব, কোনটাকে নিব না। এই জ্ঞান হচ্ছে সবচেয়ে বড় জ্ঞান।
তারপরে হচ্ছে যে আপনি ইয়ে করবেন। এখন পৃথিবীতে তো জ্ঞানের অভাব নেই, আপনি তো শেষ করতে পারবেন না, পৃথিবীর কোনো মানুষের পক্ষেই সম্ভব না। তো হিস্ট্রির ব্যাপারেও তাই, আমরা অনেকে আছে মূর্খের মতো হিস্ট্রি সত্যতা যাচাই করি, বা হিস্ট্রিতে সত্যতা যাচাই করার কিছু নাই। হিস্ট্রিকে আমি কীভাবে দেখব সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আমি ইতিহাসকে কিভাবে দেখব সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ইতিহাসের সত্যাসত্য এটা যাচাই করে এটা 100% যাচাই এটা করতে পারবে না, এটা চলতে থাকবে। আমরা বলি যে ইদানিং খুবই আসতেছে যে যাচাই বাছাই করা হোক, হিসাব করা হোক, হিসাব করে বাইর করা হোক। হ্যাঁ, এইটা হবে না কোনো দিন, এটা এইভাবেই থাকবে। মনে করেন একটা জিনিস 30 লক্ষ কথাটা এস্টাবলিশড হয়ে গেছে, 2 লক্ষ, এটা এখন আমরা অনেক সময় মেটাফোর হিসাবে বলি। আমরা অনেক সময় যে মনে করেন যে আমরা বলি না যে আপনাকে হাজার হাজার সালাম, সালাম তো হাত তুলে হাজার বার দেয় না। এখন মনে করেন যে এটা তো খুবই এস্টাবলিশড, 15-20 লাখ শহীদ হয়েছে, মানে পাকিস্তান নিজেও স্বীকার করে তারা 19 লাখের মতো হচ্ছে যে ইয়ে করছে। হ্যাঁ, তা এখন সেই জায়গায় আপনি যদি তর্ক করেন যে 30,000 3,000, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। আপনার মূর্খতা প্রমাণ পাইলেও এটা দিয়ে কিন্তু আপনার জ্ঞান প্রমাণ পায় নাই, এটা দিয়ে আপনার জ্ঞান প্রমাণ পায় নাই। তো এই জন্য বুঝতে হয় যে কী জিনিস আমার ডিবেট করতে হবে, কী জিনিস নিয়ে ডিবেট করতে হবে না, কোনটা জানতে হবে, কোনটা জানতে হবে না, কতটুকু জানতে হবে, কিভাবে জানতে হবে। এটা হচ্ছে জ্ঞানের প্রথম ধাপ। তাইলে আপনি জ্ঞানী হইতে পারবেন। পৃথিবীর সব একটা মানুষের পক্ষে সব ধরনের জ্ঞান অর্জন করা সম্ভব না, এগুলো সত্য সত্য যাচাই করা সম্ভব না। ঠিক এই যে জুলাইয়ের ব্যাপারে এর আগেও আমি একদিন বলছি, এই যে এখনও অনেকে তর্ক করে, মনে করেন যে সরকারি হিসাবে 850, কেউ বলে 2000, হ্যাঁ, কেউ বলে পুলিশ মারা গেছে 50 জন। হ্যাঁ, এখনকার সময়ে হয়তো অনেক কিছু হিসাব মনে করেন যে বের করা সম্ভব, যেমন পুলিশ কতজন মারা গেছে এটি হিসাব বের করা সম্ভব, যেহেতু একটা বিশাল বড় একটা বিভাগ সেটা এবং ফিক্স, তারা তো জানে যে কোথায় কি ডিউটি করলো। হ্যাঁ, কিন্তু অভ্যুত্থানের বিষয়ে এখন হয়তো চেষ্টা করলে অ্যাপ্রক্সিমেট একটা সংখ্যা জানা যাবে। হ্যাঁ, তো যতই জানা যাক, এখন এটা হচ্ছে যে এই সংখ্যাগুলো ভ্যারি করে, যে সরকারি হিসাবে ওনারা 850 বলতেছে, কেউ বলছে 2000, কেউ 1500, কেউ 1400। এখন অভ্যুত্থানের এই যে গণ অভ্যুত্থানের ইতিহাস, হ্যাঁ, এর আগেও আমি বলছি যে আসিফ মাহমুদ একটা বই বের করছিল, সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল। তা আমি তখন বলছিলাম যে ইতিহাস সবসময় এরকমই, আসিফ মাহমুদের কাছে একরকম, জুলকারনাইন সায়েরের কাছে ইতিহাস একরকম, আওয়ামী লীগের কাছে একরকম, বিএনপির কাছে একরকম, জামাতের কাছে একরকম, এনসিপির কাছে একরকম, আমার কাছে একরকম, আপনার কাছে একরকম। কারণ প্রত্যেকে তো তার অবস্থান থেকে দেখছে। এটা আপনি শেষ করতে পারবেন না কখনো, কারণ প্রত্যেকে তো আলাদা অবস্থান থেকে দেখছে। সেই জায়গাটাকে আপনি এক অবস্থানে কীভাবে আনবেন, এটা কিন্তু কখনো সম্ভব না। এই চিন্তাটাই হলো সবচেয়ে বড় মূর্খ চিন্তা।
তো ইতিহাস এরকমই হয় যে সময় যাবে, অনেকে লিখবে, অনেকে, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের পার্সপেক্টিভ থেকে লিখবে এবং বলবে। এটাই ইতিহাসের বৈশিষ্ট্য। তা আমরা এটা বুঝতে যাই না, আমরা সত্যাসত্য যাচাই করতে যাই। তো পৃথিবীতে আসলে আমাদের দেশে এইসব বাজে চর্চা হয় আর কি। জ্ঞান বা যে কোনো তথ্যর আপনার চর্চা করতে হবে, তথ্যটা দিয়ে আমরা কি করবো রে ভাই, এটা তো প্রথম প্রশ্ন। যে আমি যে একটা তথ্য নিব, তথ্যটা দিয়ে কি করব? আচ্ছা, আপনি ইতিহাস বাদ দেন, মনে করেন একটা সায়েন্টিফিক জ্ঞান, আমি কি করব? আমার উদ্দেশ্য থাকতে হবে তো। মনে করেন আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়ে আমি একটা সফটওয়্যার বানাবো, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। হ্যাঁ, তো উদ্দেশ্যহীন যদি আপনি চর্চা করেন তাহলে এটা হলো ইউজলেস, এটা সময় নষ্ট। এই জন্যই পৃথিবীর প্রত্যেকটা জ্ঞান, পড়াশোনা এগুলো হচ্ছে যে মানুষের কাজে লাগার জন্য। যে জিনিসটা কাজে লাগে না, যে জিনিসটা ইউজলেস, আপনি নিজে প্রমাণ করতে চান যে আপনার জন্মের ঠিক নাই, তাহলে আপনি কত বড় মূর্খ আর কি। এটা আর কিছু বলতে চাই না আর কি, এটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয় আর কি। হ্যাঁ, আরও কিছু কথা আছে বাংলাদেশের 47, 71 এবং 24-এর এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবো পূর্ণ একদিন, যে আমাদের কীভাবে দেখা উচিত, ঠিক আছে, সেটাই আমরা বুঝি না। তো এইরকম চিন্তা করে এইসব লোকজন দিয়ে দেশ কোনোদিন চেঞ্জ হবে না। এরা এদের মতো করতে থাকবে, আরেকজন আরেকজন মতো করতে থাকবে, এভাবে চলতে থাকবে আর কি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।